সড়ক নয়, যেন খণ্ড খণ্ড জলাশয়। রাস্তা জুড়ে থাকা বড় বড় গর্তে একটু বৃষ্টি হলেই জমে থাকে পানি। ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, ভোগান্তির শেষ নেই চলাচলকারীদের। Bhola র Lalmohan পৌরসভার লঞ্চঘাট সড়ক দিয়ে কয়েক হাজার মানুষকে চলাচল করতে হয়, কিন্তু সড়কটির অবস্থা এমন নাজুক যে পায়ে হেঁটে চলাচল করা দায়। এলাকাবাসীর অভিযোগ, দুই দশকের বেশি সময় ওই সড়কটি সংস্কার করা হয়নি।
এটা কি পৌরসভা? এত শহর অঞ্চলের রাস্তা ভালো আছে।
কয়েকবার ওখানে এমপি শাহন সাহেব উদ্বোধন করছে, শুভ উদ্বোধন করছে, কিন্তু রাস্তার কোনো কাজ এখন পর্যন্ত হয়নি।
কোনো লোক অসুস্থ হইলে একটা যানবাহন পাওয়া যায় না।
দুই হাজার দুই সালে লাস্ট এই রাস্তার কাজ হয়েছিল, আর এখন পর্যন্ত এক ফোঁটা বালি ওই রাস্তায় পড়ে নাই।
ভোগান্তির শেষ নেই কাঁচা বাজার ও মাছ বাজার সড়কেও। সংস্কারের অভাবে সব সময় কাদা পানি জমে থাকে রাস্তার উপরে। ব্যবসায়ীদের পণ্য আনা নেয়া আর নিত্য প্রয়োজনীয় মালামাল কিনতে আসা ক্রেতাদের প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হয়। একই অবস্থা স্বনির্ভর রোড, করিম রোড, কলেজ পাড়া সহ পৌরসভার অর্ধেকের বেশি রাস্তার। এছাড়া পানি নিষ্কাশনের ব্যবস্থার অভাবে বর্ষায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বহু ঘরবাড়িতে জলাবদ্ধতা দেখা দেয়।
গাড়ি গুড়ি আইতে কষ্ট হয় না, মাল সামান বেচতে না, মানুষজন আসে না।
বর্ষার সময় রাস্তাটা এতটা খারাপ, মানুষ আসার মতো উপযোগী না।
তবে বাসিন্দাদের দুর্ভোগ লাঘবে শীঘ্রই সড়ক সংস্কার ও ড্রেন নির্মাণের কাজ শুরুর কথা জানিয়েছে পৌর কর্তৃপক্ষ।
বিভিন্ন সড়ক আমাদের ডিপিপির অন্তর্ভুক্ত আছে নির্মাণের জন্য, সেগুলো এবছর ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হবে।
পৌরসভার তথ্য অনুযায়ী আটচল্লিশ কিলোমিটার পাকা রাস্তার মধ্যে বিশ কিলোমিটারই চলাচলের অযোগ্য। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.